রহমানির রাহিম।
ভাইয়া খাবেন এবং কোনটা কেমন হয়েছে আপনি রিভিউ দিবেন।
হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে আমার বন্ধুর সহধর্মিণী, মানে আমার বন্ধুর মিসেস। আমার সম্পর্কে সে আমার এলাকার ছোট বোনও। তো আজকে তার করা রেসিপি।
প্রথমে চিকেন দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, চিকেন দিয়ে একটু শুরু করি। এই রানের পিসটা কিন্তু নিলাম, রাগ করা যাবে না।
অবশ্যই আপনার যেটা ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, একটু পটেটো নেই। বাহ, মানে আসলে এটা দেখেই খাইতে ইচ্ছা করতেছে। মানে কি বলবো, ওই দর্শনধারীতেই হচ্ছে রুচি বেড়ে যায়, বিষয়টা এরকম।
ভাবিও রান্নার সময় তাই বলতেছিল।
যেহেতু দেখতেই ভালো হয়েছে, অবশ্যই খাইতেও মজা হবে, আমারও যেটা ধারণা। আগে শুরু করি। ও, স্মেলটাও সুন্দর, অনেক সুন্দর একদম। মজা মজা, অনেক টেস্টি।
একটু বিফ, একটু বিফটা একটু নিয়ে দেখেন একটু। বেশি কিছু তো করি নাই আপনার জন্য আমি।
চিকেন। হ্যাঁ, এখানে তো বন্ধুর বাসায় আসছি, এটা একটা পিকনিকের মতো আর কি। অনেকদিন পরে আসলাম। আমার বোন তো আমাকে আসলে না খাওয়াইয়ে যেতেই দিবে না। আর তার এখন নতুন একটা পেজ হয়েছে, Amena's Collection. এখানে গেলে আপনারা, ইউটিউব চ্যানেলও আছে, এখানে গেলে আপনারা অনেক কিছুই পাবেন, দেখতে পাবেন।
আবার ইউটিউব চ্যানেলও আছে।
সেখান থেকে আপনারা অনেক কিছু নিতে পারবেন, মানে that's mean আপনারা ক্রয় করতে পারবেন আর কি। তো অবশ্যই Amena's Collection পেজে গিয়ে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। খুবই মজা হয়েছে, খুবই মজা।
বিফটা একটু নেন ভাইয়া, বিফটা নিয়ে খেয়ে একটু, হ্যাঁ বিফটা খেয়ে একটু আমাদের রিভিউ দেন।
গ্রেট। বিফ না, অবশ্যই বিফও মজা লাগবে, কারণ বিফের ইয়েও বলে দিচ্ছে বিফও অনেক মজা হয়েছে। Very nice. Okay, okay.
হ্যাঁ, দেখেই তো মানে স্মেলটাও দারুণ বিফের। ইয়াম্মি। হুম, খুব টেস্টি, খুব।
Thank you ভাইয়া।
গরম অনেক, একদম হট অ্যান্ড স্পাইসি।
ভাইয়া আপনি তো নিজেই দেখলেন একদম আপনার ফ্রেন্ড ফ্রেশ ফ্রেশ খাবার নিয়ে আসলো, ফ্রেশ একদম রান্না বান্না।
একদম পুরা ফ্রেশ, একদম মাত্রই নিয়ে এসে মাত্রই রান্না করা হয়েছে, এই জন্য খাইতে আরো ভালো লাগছে। দেখা যায় যে একটা গোশ বা ইয়ে ফ্রিজে 2-4 দিন রেখে দেওয়ার পরে ওটার টেস্টটা কিন্তু একদম টাটকা ইয়ের থেকে একটু কমই হয়।
তাহলে সবকিছু ওকে আছে ভাইয়া?
খুব মজা। Okay, thank you very much.
তাহলে আমার চ্যানেলটাতে সবাইকে ইনভাইট।
অবশ্যই Amena's Collection পেজে, চ্যানেলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং বেশি বেশি করে আমার বোন আমারে মাঝে মধ্যে এই মজার খাবারগুলো খাওয়াবে, এই মজার রেসিপিগুলো। সামনে হয়তো আরো নতুন কোনো রেসিপি খাইতে চলে আসবো। Okay, thank you very much.
ওকে, ধন্যবাদ।